মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন হাদি, ওদিকে ঝালকাঠিতে তার বাসায় চুরি। ঝালকাঠি থেকে স্টাফ রিপোর্টার হাসান আরিফিনের পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত। গুলিবদ্ধ হয়ে হাসপাতালে জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করছেন একজন মানুষ, আর ঠিক সেই সময়ই জানালা ভেঙে ফাঁকা বসত ঘরে চুরি। এমন নির্মম বাস্তবতা যেন সমাজের নিষ্ঠুরতারই নগ্ন চিত্র তুলে ধরছে। ঝালকাঠির নলছিটি শহরের ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদির বসতঘরে সংঘটিত হয়েছে চুরির ঘটনা। শুক্রবার দিবাগত রাতে পৌর এলাকার খাস মহলে অবস্থিত তার পৈতৃক বাড়িতে জানালা ভেঙে চোর চক্র প্রবেশ করে বলে নিশ্চিত করেছেন নলছিটি থানার অফিসার ইনচার্জ আরিফুল আলম।
আমরা খুব ভোরে একটা সংবাদ পাই ওনার বাসায় নাকি চুরি হয়েছে। এই সংবাদের ভিত্তিতে আমরা আসছি। আমরা এসে দেখলাম ওনার ডাইনিং রুমের একটা জানালা খোলা। তো এই ঘটনার বিষয়ে আমাদের পুলিশের তদন্ত অব্যাহত আছে, তদন্তাধীন আমরা দেখব আসলে কোনো কিছু চুরি হয়েছে কিনা। মালিক যাতে অ্যাবসেন্ট ছিল না এখানে, এই জন্য।
পুলিশ জানায়, গুলিবিদ্ধ শরীফ ওসমান হাদির সঙ্গে পরিবারের সকল সদস্য বর্তমানে হাসপাতালে অবস্থান করছেন। বাড়িতে কেউ না থাকায় সেই সুযোগ কাজে লাগিয়ে চোরেরা ফাঁকা বাড়িতে চুরি কিংবা নাশকতার উদ্দেশ্যে হানা দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ঘটনার প্রত্যক্ষদর্শী প্রতিবেশী গোলাম কিবরিয়া রিয়াজ জানান, ভোররাতে নামাজে যাওয়ার সময় শরীফ ওসমান হাদির বাড়ির পেছনে ব্যাগ হাতে দুজনকে দেখতে পান। তাদের দাঁড়াতে বললে তারা দ্রুত দৌড়ে পালিয়ে যায়।
লাইট মারার পর একটা নারকেল গাছের গোড়ায় লাল একটা ব্যাগ দেখতে পাই, ও বাসার পিছনেই, ওসমান হাদির বাসার পিছনে। তখন ওই ব্যাগটার কাছে যাওয়া ধরছে যে ওই ব্যাগটা আসলো কোথা থেকে। তো ওইটার কাছে যাওয়ার সময় আর কি দুইটা লোক ওই ব্যাগ বুক নিয়ে একদম ব্যাগের ভিতরে পড়িয়ে ওসমান হাদির বাসার পিছন দিয়ে ওই টিন টুন ভেঙে চুরে এর ভিতরে ঢুকছে আর কি। এই তারপর আমি সোর সোর করে বললে লড়ান দিছি, কিন্তু ওরা এদিকে আসছে পড়ছে।
এদিকে বাড়ি দেখাশোনার দায়িত্বে থাকা প্রতিবেশী জান্নাতি আক্তার জানান, সকালে বাসার সামনে একটি গামছায় মোড়ানো পয়সার ব্যাগ পড়ে থাকতে দেখেন। বিষয়টি পরিবারের সদস্যদের জানালে তারা ঘরের ভেতরে প্রবেশ করে আলমারি ভাঙা ও আসবাবপত্র এলোমেলো অবস্থায় দেখতে পান। পরে জানা যায়, আলমারিতে রাখা নগদ টাকা ও গুরুত্বপূর্ণ মালামাল চুরি হয়েছে। নলছিটি থানার অফিসার ইনচার্জ আরিফুল আলম জানান, চুরির খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। প্রাথমিক তদন্ত চলছে। শনিবার সকাল থেকে বাড়ি এলাকায় পুলিশের নিরাপত্তা জোরদার করা হয়েছে। পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। একজন মানুষ যখন হাসপাতালে জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করছেন, ঠিক সেই সময় তার ফাঁকা ঘরে চুরি। এই ঘটনা শুধু একটি অপরাধ নয়, এ যেন সমাজের নিষ্ঠুর বাস্তবতারই প্রতিচ্ছবি। BarishalDotNews.